আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়ের একুশ নম্বর অঙ্কর আজ আমরা সমাধান করব। তো একুশ নম্বর অঙ্কে বলা হয়েছে আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের এক পয়েন্ট পাঁচ গুণ, প্রতি বর্গমিটারে এক পয়েন্ট নব্বই টাকা দরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। প্রতি মিটার দুই পয়েন্ট পঞ্চাশ টাকা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে? তো এটি নির্ণয় করতে প্রথমে এক পয়েন্ট নব্বই টাকা ব্যয় হয় এক বর্গমিটারে এবং এক টাকা ব্যয় হয়, যেহেতু কম হবে, কম হলে ভাগ হয়, তাহলে হবে কি এক ভাগ এক দশমিক নব্বই। আপনারা ভাগ এভাবেও দিতে পারেন, আবার এভাবেও দিতে পারেন। তারপরে এখানে যেহেতু দশ হাজার দুশো ষাট টাকা ব্যয় হয়, অতএব দশ হাজার দুশো ষাট টাকা ব্যয় হয়, তাহলে অবশ্যই বেশি হবে। তো বেশি হলে উপরেরটার সাথে গুণ, অর্থাৎ একের সাথে দশ হাজার দুশো ষাট গুণ। তো এটা যদি ক্যালকুলেট করা হয় তাহলে এক গুণ দশ হাজার দুশো ষাট করলে দশ হাজার দুশো ষাটই হয়, ভাগ এক পয়েন্ট নব্বই। তো দশ হাজার দুশো ষাট ভাগ এক পয়েন্ট নব্বই ক্যালকুলেট করলে হয় দশ হাজার দুশো ষাট ভাগ এক পয়েন্ট নব্বই, তো পাঁচ হাজার চারশো বর্গমিটারে। অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচ হাজার চারশো। সো একটা শূন্য এখানে হবে না, তো এখানে একটা শূন্য কেটে দিই। আবার ধরি ক্ষেত্রটির প্রস্থ ক মিটার, তাহলে এর দৈর্ঘ্য এক পয়েন্ট পাঁচ গুণ ক মিটার, তাহলে এই দুইটা ক্যালকুলেট করলে এক পয়েন্ট পাঁচ ক মিটার। তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল বেরোলে পাঁচ হাজার চারশো বর্গমিটার এবং আমরা ক ধরে দৈর্ঘ্য প্রস্থ হয়েছে কত এক পয়েন্ট পাঁচ ক মিটার। তাহলে অঙ্কর প্রশ্ন মতে এক পয়েন্ট পাঁচ ক গুণ ক সমান সমান চুয়ান্নশো। তো এক পয়েন্ট পাঁচ আর ক আর ক গুণ করলে ক স্কোয়ার, তো এক পয়েন্ট পাঁচ ক স্কোয়ার সমান সমান পাঁচ হাজার চারশো। তো এই দুটা যেহেতু গুণ হিসেবে রয়েছে, অর্থাৎ এক পয়েন্ট পাঁচ গুণ ক স্কোয়ার, তো আমরা এই ক স্কোয়ার এখানে রেখে দিয়ে এক পয়েন্ট পাঁচ গুণ গুণটা সমান সমানের এইবার আনলে হয় কি ভাগ, তো চুয়ান্নশো ভাগ এক পয়েন্ট পাঁচ। তো আমরা যদি চুয়ান্নশো ভাগ এক পয়েন্ট পাঁচ সমান ছত্রিশশো, তো ক স্কোয়ার সমান সমান ছত্রিশশো। এরপরে স্কোয়ার তুলে দিলে আমরা জানি এটা ছত্রিশশো হয়ে যায় রুট, স্কোয়ার তুলে দিলে। তো আমরা যদি স্কোয়ার তুলে দিই তাহলে হয়ে যায় রুট। তো ছত্রিশশো যদি আমরা রুট করি তাহলে হয় ষাট। তো ক সরি ক সমান সমান ষাট। তো কর মান আমরা ধরিলাম কি, কর মান ধরিলাম প্রস্থ। তো দৈর্ঘ্য ষাট মিটার, সরি প্রস্থ হবে এখানে প্রস্থ ষাট মিটার এবং এখানে হবে দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য ষাটের সাথে এক পয়েন্ট পাঁচ গুণ, তো ষাটের সাথে যদি এক পয়েন্ট পাঁচ করা হয় তাহলে হয় ষাট গুণ এক পয়েন্ট পাঁচ সমান নব্বই, তো নব্বই মিটার। অতএব মাঠের পরিসীমা আমরা জানি পরিসীমা সূত্রকে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো এখানে টু আর দৈর্ঘ্য কত নব্বই, প্রস্থ ষাট, তো নব্বই আর ষাট কত যোগ করলে দেড়শো, দেড়শোর সাথে দুই গুণ করলে দুই গুণ দেড়শো তিনশো মিটার। অতএব মাঠের চারিদিকে বেড়া দিতে খরচ হবে তিনশো মিটার, যেহেতু হয়েছে প্রতি বর্গ মিটারে খরচ হয় দুই পয়েন্ট পাঁচ, তো এর সাথে দুই পয়েন্ট পাঁচ যদি আমরা গুণ করি তাহলে তিনশো গুণ দুই পয়েন্ট পাঁচ, তো তিনশো গুণ দুই পয়েন্ট পাঁচ সমান সাতশো পঞ্চাশ টাকা। তো এই ছিল একুশ নম্বর প্রশ্নটি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাইশ নম্বর অঙ্ক এই ভিডিও শেষে অর্থাৎ ইন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম, thanks everyone.